আজকে গণফোরাম নেতৃবৃন্দকে আমাদের পক্ষ থেকে, কমিশনের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা আমাদের এই কার্যালয় পর্যন্ত উপস্থিত হয়ে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর করতে এসেছেন এবং আমরা মনে করি যে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে নতুন পর্যায়ে রাষ্ট্র গঠনের, রাষ্ট্র সংস্কারের যে নতুন পর্যায়ে তার অগ্রণী সৈনিক হিসেবে গণফোরাম এবং গণফোরামের সঙ্গে যুক্ত প্রত্যেকেই থাকবেন, সেই প্রত্যাশা রেখে, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আবারও গণফোরামকে ধন্যবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সে লক্ষ্যে নতুন বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার জনগণের পক্ষ থেকে বর্তমান সরকার ম্যান্ডেট পেয়েছে, সেটাকে কার্যকরী করা এবং ক্রমান্বয়ে বাস্তবায়িত করার দায়িত্ব সকল মানুষের, শুধু রাজনৈতিক দলগুলোর না। আমি মনে করি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সকলেরই দায়িত্ব এটা। ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশের বিভিন্ন উপজাতি গোষ্ঠী যারা আছে তারা সহ সকলেই মিলেমিশে আমরা এই বাংলাদেশকে অগ্রসর করে নিয়ে যেতে চাই। তো এখানে অনেকগুলো প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা আসছে, অনেক বিষয়ে আমাদের দ্বিমত আছে। আপনারা জানেন যে আমাদের ডিসেন্টিং আছে, অনেক রাজনৈতিক দলেরও ডিসেন্টিং আছে। অনেকগুলো বিষয়ে আবার আমরা ঐক্যমতে পৌঁছেছি। তার মধ্যে দুটো বিষয়, একটা হচ্ছে আমরা বলেছি যে মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি, সেখানে যে বাহাত্তরের সংবিধানের চারটি মূলনীতি ছিল, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, আমরা এই চার মূলনীতি সংবিধানে সন্নিবেশিত থাকুক, এটা শুধু গণফোরামের আকাঙ্ক্ষা না, আমি মনে করি এটা জনগণের আকাঙ্ক্ষা। তিরিশ লক্ষ শহীদের তারা যে কারণে আত্মাহুতি দিয়েছে এবং সাড়ে সাত কোটি মানুষ এই যে জনযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরও এটা আকাঙ্ক্ষা। তা আজকে যদি সেটা ব্যত্যয় ঘটে, আমি মনে করি এটা মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সম্মান যথাযথ আমরা প্রদর্শন করতে পারবো না। সেই কারণে আমরা বলেছি যে যে শব্দগুলো এখানে দেওয়া হচ্ছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি, এটা নতুন করে দেওয়া হচ্ছে। আমাদের প্রস্তাব ছিল একই সাথে চার মূলনীতি, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ, এই চারটি শব্দ সহ যদি এটা দেওয়া হতো তাহলে জিনিসটা আমাদের কাছে পরিপূর্ণতা লাভ করতো এবং মুক্তিযুদ্ধকে আমরা পরিপূর্ণভাবে ধারণ করতে পারতাম।
তবে আনন্দের বিষয়, আমাদের আরেকটা মূল বিষয় ছিল যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, খুব কম সংখ্যক জাতির এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা আছে, যেটাকে আমরা বলি স্বাধীনতার ঘোষণাপত্র। আমেরিকার আছে, আমাদের বাংলাদেশের আছে, দশই এপ্রিল উনিশশো একাত্তর, যেটার ভিত্তিতে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। তো ঐক্যমত কমিশনের প্রথম প্রস্তাবনাই ছিল সংবিধানের অনুচ্ছেদ একশো পঞ্চাশ দুই পুরোপুরি বাতিল হবে, অর্থাৎ ওখানে পাঁচ, ছয় এবং সাত যে শিডিউলটা আছে, সাত যেটা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স তফসিলে একশো পঞ্চাশের দুইয়ের সাত প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এটা যথাযথভাবে রাখা হোক। এটা যদি না থাকে তাহলে আমাদের বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং আমাদের মুক্তিযুদ্ধ প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আমরা অত্যন্ত আনন্দিত এবং ঐক্যমত কমিশনকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তারা একশো পঞ্চাশের দুইটা পুরোপুরি বাতিল না করে এখন বলেছেন যে সংশোধন করা হবে, সাতটা থাকবে, সাতটাকে বহাল রাখবে, অর্থাৎ প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা যথাযথ সম্মানের সাথে তাদের প্রস্তাবের মধ্যে এটা বহাল থাকবে। সেই কারণে আজকে আমরা আসছি, তাদেরকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে এবং মুক্তিযুদ্ধের শহীদদের পক্ষ থেকেও তাদের আত্মার শান্তির কামনায় আজকে আমরা সই করব এবং ভবিষ্যতে যাতে আমরা যে ঐক্য বাংলাদেশে আজকে সমস্ত দলগুলোর মধ্যে যে তারা যে একটা ঐক্য সৃষ্টি করতে পেরেছে অভূতপূর্ব, গত চুয়ান্ন বছরে যেটা আমরা পারি নাই সেটা এই ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে বর্তমান সরকার সেটা করেছে এবং কয়েক মাস ধরে একসাথে বসে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনার ভিত্তি দিয়ে মাধ্যমে তর্ক বিতর্ক হয়েছে, দ্বিমত হয়েছে, হ্যাঁ, কিন্তু কেউ আমরা রাগান্বিত হয়ে একে অপরের শত্রু মনোভাবাপন্ন নিয়ে সেখান থেকে বের হয় নাই। সুতরাং আজকে এবং সর্বশেষ যে স্বাক্ষর হয়েছে সেখানে অধিকাংশ দল স্বাক্ষর করেছে, আরও যারা করে নাই আমি আহ্বান জানাবো, জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের সকলেরই উচিত হবে, সকল পরিপূর্ণতা তো আসবে না, প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা ফিলোসফি আছে, তাদের কর্মসূচি আছে, সব কিছু ঐক্যমত্য কমিশনের মধ্যে দিয়ে হলে এটা একটা হযবরল হয়ে যাবে, এটা কখনো সম্ভব হবে না। আমি মনে করি যে যেটুকুন হয়েছে এটা অনেক পাওয়া। আমরা সকলে মিলে এখনো যারা সই করার অপেক্ষায় আছেন, আমিও আবেদন জানাবো যে আসেন আমরা একসাথে বসে আমাদের গত এক দেড় এক বছরের যে পরিশ্রম ওনারা করেছেন, আপনারা করেছেন, জাতি কিন্তু তাকিয়ে আছে আমাদের দিকে। সুতরাং আমরা সকলেই ঐক্যমতের ভিত্তিতে এই স্বাক্ষরটা করি। আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সকলে আমরা সক্রিয় ভূমিকা রাখি। এটাই হবে জাতির প্রতি আমাদের দায়বদ্ধতা।